আগের পর্বে দেখা গিয়েছিল যে কলি আর ঈশান নৌকা করে অজানা পথে চন্দ্রকমল ফুল আনার জন্য এগিয়ে চলে। এদিকে কলির প্রতি ঈশানের যত্ন ও সহযোগিতায় কলির মনে জন্ম নেয় এক অজানা অনুভূতির। অপরদিকে নৌকা থামে এক অজানা পাড়ে। পাড়ে পা রাখতেই কাদা মাটিতেও ফাটল ধরে এবং তারা একে অন্যকে সাহস দেয় ও এগিয়ে চলে। হঠাৎ এক গাছের শিকড় এসে কলিকে জড়িয়ে ধরে এবং তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। কলি ভয়ে ভয়ে চন্দ্রকমল ফুল আনতে যাওয়ার সমস্ত কারণ তাকে বলে। তা শুনে সেই গাছ তাদের বাধা দেওয়ার জন্য আফসোস করে এবং কলিকে মুক্ত করে দেয় এবং কোন পথে তাদের যাওয়া উচিত তা বলে দেয়। সেই কথা শুনে কলি আর ঈশান এগিয়ে যেতে থাকে। গাছের আত্মার আশীর্বাদ পেয়ে কলি আর ঈশান মনে আরও সাহস পায় এবং এগিয়ে চলতে চলতে জঙ্গল ছেড়ে পাড়ি দেয় পাহাড়ি পথে।
কলি, এখন মনে হচ্ছে আমরা একদম সঠিক পথেই চলছি। ওই গাছ আমাদের পথ না দেখালে এখনও আমরা বনের ভিতরেই ঘুরে বেড়াতাম হয়তো।
হ্যাঁ, এই জন্যই ঋষি বাবা মনে সাহস রাখতে বলেছিলেন। কখনো কখনো বিপদও আশীর্বাদে রূপান্তরিত হয়ে যায়। আর দেখুন তো, আমাদের সাথেও বিপদ কেমন আশীর্বাদে রূপান্তরিত হয়ে গেল। ওই গাছ আমাদের বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শেষে কি হলো, আমাদের পথ বলে দিল। চলুন।
তা তুমি একদম ঠিক বলেছ কলি। চলো তবে পাহাড়ি পথ ধরি এখন এগোতে থাকি। জানি না এই পথ আমাদের কোথায় নিয়ে যাবে, তবে এইটুকু আশা রাখতে পারি সময়ের মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাব, যদি ওপরওয়ালা আমাদের আশীর্বাদ করেন। এখন সবকিছুই তার ওপর ভরসা।
এই কথা বলে ঈশান আর কলি আবারও সামনের দিকে হাঁটতে শুরু করে।
কলি, দেখো, সামনের পাহাড়গুলি বরফে ঢাকা, তবুও এই আবহাওয়া কেমন একটু গোমর ধরে আছে। মনে হচ্ছে খুবই গরম অনুভব হচ্ছে। সাবধানে পা রাখবে, বরফ ও ঝর্ণার মাঝে খুবই বিপজ্জনক রাস্তা রয়েছে সামনে।
ঈশান এই কথা বলতেই হঠাৎই পাহাড়ের নিচ থেকে এক বিভীষিকাময় শব্দ শুনতে পায় আর চারিপাশের আবহাওয়া কেমন জানি গরম অনুভব করতে থাকে।
কলি, এই অস্বাভাবিক আবহাওয়া আর এই শব্দ কোনোটাই আমার স্বাভাবিক বলে মনে হচ্ছে না। যত তাড়াতাড়ি সম্ভব এই পথটুকুনি তাড়াতাড়ি বের হওয়া উচিত। চলো, এখানে আরেকটু দেরি করা যাবে না, তাড়াতাড়ি এই পাহাড়ি পথটুকু বেরোতে পারলেই হয়।
হ্যাঁ ঈশানবাবু, আপনি একদম ঠিক কথা বলেছেন। এই শব্দ আমারও স্বাভাবিক বলে মনে হচ্ছে না। চলুন তাড়াতাড়ি এখান থেকে আমরা বেরিয়ে যাই। এই কথা বলে সামনের পথটুকুনি তারা তাড়াতাড়ি পেরোতে যায়। সামনের মাটি যেন কাঁপতে শুরু করে আর তাদের চোখের সামনেই দু ভাগ হয়ে যায় সামনের পাহাড়ি রাস্তা। তারা খুবই ভয় পেয়ে যায়।
দেখলে তো কলি, যেই ভয়টা পেয়েছিলাম ঠিক সেটাই হলো এখানে। দেরি করা যাবে না, যখন তখন বিপদ আমাদের উপর আসতে পারে। চলো তাড়াতাড়ি এই পথটা আমাদের পার হতেই হবে।
এই কথা বলে ঈশান আর কলি কোনো মতে তাদের সামনের রাস্তাটি পার হতে পারে, কিন্তু হঠাৎই কলির পা পিছলে পড়ে যায় খাদে। সঙ্গে সঙ্গে ঈশান তার হাত দুটি চেপে ধরে। আহ ঈশানবাবু, বাঁচান, মরে গেলাম আমি, বোধহয় আর পারবো না, আমাকে বাঁচান, আমি আর পারছি না।
না না কলি, আমি আছি, আমি থাকতে কিচ্ছু হবে না তোমার কলি। আরেকটু সাহস রাখো, ধৈর্য ধরো, আমি তোমাকে তোলার চেষ্টা করছি, তুমি একটু উঠে আসার চেষ্টা করো, হয়ে যাবে, এক্ষুনি উঠে আসবে, একটু চেষ্টা করো কলি।
এইদিকে সমুদ্রের তলদেশে জলরানী আয়নার মাধ্যমে কলি আর ঈশানকে দেখে খুবই চিন্তিত হয়ে পড়ে। এ কি, কলি আর ঈশান তো একের পর এক বিপদে পড়েই যাচ্ছে। এইদিকে আজ 7 দিন হয়ে গেল, পূর্ণিমার চাঁদ আজ রাতেই উঠবে। তাই খুবই চিন্তায় আছি জলপরি মায়া, ওরা কি সময় মতো ফুল আনতে পারবে? যদি না পারে, বিনা দোষে শাস্তি দেওয়ার কলঙ্ক আমার মাথায় চিরকাল এক পাহাড়ের মতো লেগে থাকবে। রানীমা, আপনি চিন্তা করবেন না, ওরা অবশ্যই পারবে। এত বাধা ওরা পার করেছে, ওরা অনেক সাহসী। আপনি চিন্তা করবেন না, অবশ্যই পারবে চন্দ্রকমল আনতে। দিদির প্রতি কলির ভালোবাসাই কলির মনে সাহস যোগাচ্ছে। কলি হার মানার মেয়ে নয়। তা আমি জানি, কিন্তু পথে এত বাধা, এত কিছুর পরে সময় মতো তারা সেখানে না পৌঁছতে পারে, কারণ চন্দ্রকমল পূর্ণচন্দ্রের আলোতেই ফোটে, কিছুক্ষণের জন্য ফোটে। কিন্তু ওরা এত বাধা বিপত্তি পার করে কিভাবে সময় মতো পৌঁছাবে জানি না কি হবে। ঈশান কলিকে হাত ধরে কোনো মতে টেনে তোলে।
কলি, এই পাহাড়ি পথ শুধু সৌন্দর্যের নয়, প্রতি পদে পদে বিপদ তা ভুলে গেলে হবে না আমাদের। আমি তোমার পাশে আছি, তুমি ভয় পেও না। প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে তোমাকে।
আমি খুব ভালো করে বুঝতে পারছি ঈশানবাবু, আপনি না থাকলে এই কঠিন পথ আমি কিছুতেই পেরোতে পারতাম না। এ কেমন প্রকৃতির পরীক্ষা যেখানে নিজের প্রাণ দিয়ে দিতে হয়, আর তা জেনেও আপনি আমার পাশেই আছেন সবসময়। আপনাকে ধন্যবাদ বললেও ছোট হবে ঈশানবাবু। আমি কুসুমের বোন, তাই আমি আমার প্রাণের ঝুঁকি নিতে পারি, কিন্তু আপনি যা করছেন তা তো একদমই নিঃস্বার্থ। ঈশানবাবু, আপনার মতো ভালো মানুষ আমি আরেকজন দেখিনি, সত্যি বলছি আমি।
না কলি, তা আমি মনে করতে পারবো না। আমি যা করছি তা কেবলই নিঃস্বার্থ, তা কি করে বলি আমি? আমি যে কেন কুসুমকে মুক্ত করার জন্য এত কিছু করছি তা তোমায় কি করে বোঝাবো কলি? আচ্ছা চলো কলি, সামনে হয়তো এখনো অনেকটা পথ বাকি আমাদের। সময় মতো না পৌঁছাতে পারলে সব যে বিগড়ে যাবে।
কলি আর ঈশান কিছুটা পথ যেতেই দেখতে পায় এক পুরানো প্রাচীরের সামনে কিছু ভয়ঙ্কর ছায়ামানবের মতো। স্বাভাবিকভাবেই তারা একটু ভয় পেয়ে থমকে যায়। এ কি ঈশানবাবু, আপনি দেখতে পাচ্ছেন ওই দূরে কতগুলো ছায়ামানবের মতো হাঁটাচলা করছে? দেখে তো খুবই ভয়ঙ্কর লাগছে।
হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি কলি। তোমার মনে নেই ঋষিবাবা কি বলেছিল? অনেক বাধা বিপত্তি আর তার সঙ্গে ছায়ামানবের কথাও তো বলেছিল। কলি, আমার মনে হয় এই সেই ছায়ামানব। তার মানে আমরা একদম সঠিক পথেই এগোচ্ছি। কলি, ভয় নয়, মনে সাহস আনো। এখনই সময় এসেছে, মনে সাহস আনো। আমাদের উদ্দেশ্য শুদ্ধ, আমাদের ভয় কিসের? এত রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর বাধা বিপত্তি আমরা পেরিয়ে এসেছি কলি, এখন ভয় করলে হবে না। চলো কলি, আমরা এগিয়ে যাই সামনের দিকে।
ঈশানের এই কথা শুনে কলি মনে মনে ভাবতে থাকে, সত্যি ঈশানবাবু, আপনার মনে এত সাহস কোথা থেকে এলো? আমি তো এতদিন এত কিছু পেরিয়ে এলাম, কই আমার তো এমন ভয় কখনো হয়নি। তবে এখন কেন এমন একটু একটু ভয় হচ্ছে? মনে হচ্ছে এখন নিজেকেও বাঁচানো দরকার। যদি আমার কিছু হয়ে যায়, কেন জানি না হঠাৎ করে নিজেকে নিয়ে ভাবতে শুরু করছি, কিন্তু কেন এমন মনে হচ্ছে?
আমি তো আমার দিদিকে অনেক ভালোবাসি, কিন্তু তার চেয়েও বেশি কি আমি ঈশানবাবুকে ভালোবাসতে শুরু করেছি? না না, আমার আসল উদ্দেশ্য আমি কিছুতেই ভুলতে পারি না। আমার দিদি অনেক কষ্ট পাচ্ছে যে আমি দিদিকে অনেক ভালোবাসি। জন্মের পর থেকে দিদি আমায় মায়ের মতো করে ভালোবেসেছে। আমি মাকে দেখিনি, কিন্তু দিদিকে দেখেছি। তাই ঈশানবাবুকে নিয়ে আমার এখন ভাবলে হবে না, আগে আমার দিদিকে নিয়ে ভাবা উচিত। দিদিকে বাঁচানোর জন্য আমাকে যা যা করতে হয় তাই করতে হবে।
কি হলো কলি, তুমি কি ভয় পাচ্ছ? ভয় পেলে হবে না কলি, সময় বেশি হাতে নেই। পূর্ণিমার চাঁদ আকাশে উঠলেই সেই ফুল ফুটবে, তাই দেরি করলে হবে না।
না না ঈশানবাবু, চলুন, আমি ভয় পাচ্ছি না। আমার দিদি আমাকে শিখিয়েছিল কিভাবে মনে সাহস ধরে রাখতে হয়। চলুন। এই কথা বলে ঈশান আর কলি সেই প্রাচীরের দিকে এগোতে থাকে।
থামো, অপরিচিত পথিকেরা, তোমরা কে? কেন এসেছো এই নিষিদ্ধ প্রান্তে? এই পথ দিয়ে কেউ আর ফিরে যেতে পারে না, তা কি তোমরা জানো না?
আমরা শত্রু নই, আমি কলি আর উনি ঈশান। আমরা এসেছি চন্দ্রকমল ফুল নিতে। আমার দিদি কুসুমকে সমুদ্রের গভীর থেকে মুক্ত করতে সেই ফুলের প্রয়োজন।
চন্দ্রকমল ফুল, <laughs> অসংখ্য আত্মা এসেছে আর এই কথাই বলেছে তারা। আর এখানেই, এই অন্ধকারেই তারা মিশে গেছে চিরদিনের জন্য। তোমরাও কি সেই নির্বোধের মতো দুইজন, যারা অমর ফুলের স্বপ্ন দেখে এখানে এসেছো?
না, আমরা অমরত্বের স্বপ্ন নয়, বরং কর্তব্যের জন্য এখানে এসেছি। এই ফুল নিয়ে এমন একজনকে বাঁচাতে চাই যে বিনা দোষে ভয়ঙ্কর শাস্তি ভোগ করছে।
কর্তব্য নাকি লোভ, সবাই কোনো না কোনো কারণ নিয়ে আসে, কিন্তু তাদের লোভের কারণে অবশেষে এই অন্ধকার বন তাদের গিলে নেয়।
আমাদের কোনো লোভ নেই, কেবলমাত্র আমার দিদিকে মুক্ত করতেই এই ফুলের প্রয়োজন। দয়া করে যেতে দিন আমাদের।
দয়া? এই পথে দয়া মায়ার কোনো জায়গা নেই মেয়ে।
এই পথ সত্যের, শুদ্ধতার পথ, নিয়মে ভরা এই পথ। তবে তোমার চোখে মিথ্যা আমি দেখছি না, আর এই পর্যন্ত তোমরা এসেছ, এতেই প্রমাণ হয়ে গেছে তোমরা অনেক সাহসী। এই যে ছায়া মানবদের দেখতে পাচ্ছ, এরা এসেছিল চন্দ্রকমল ফুলের আশায়। সমস্ত পরীক্ষা দিতে দিতে যখনই এখানে পা রেখেছে, তখনই ছায়া মানবে রূপান্তর হয়ে গেছে। কারণ তাদের মনের ইচ্ছা ছিল কেবল আত্মকেন্দ্রিক, নিজের স্বার্থসিদ্ধির জন্য। এই কারণে ফুলের আশা করলে তার পরিণতি এটাই হয়। কিন্তু তোমরা এখানে অনেকক্ষণ হয়েছে পা রেখেছ, এখনো ঠিক আছো। তার মানে তোমরা যা বলেছ তা একদম সঠিক, তা আমি বুঝতে পেরেছি। তোমরা নিজেদের জন্য ফুল নিতে আসোনি। কিন্তু শোনো, মেয়ে চন্দ্রকমল ফুল আনতে যাওয়ার আগে দুটি শর্ত আছে। যদি শর্ত মেনে নিতে পারো তবেই যেতে পারবে, নয়তো পরিস্থিতি ভয়ঙ্কর হবে।
শর্ত? কি শর্ত বলুন? আমি আমার দিদির জন্য সমস্ত শর্ত মেনে নিতে রাজি আছি।
তবে শোনো, প্রথম শর্ত, এই ছায়া মানবরা শত শত বছর ধরে নির্ঘুম রাত্রি যাপন করে চলেছে এই প্রাচীরের সামনে, কেবল পাহারা দিয়ে চলেছে। এদের মনে নেই কোনো শান্তি, নেই চোখে ঘুম। যদি তুমি এদের মনে শান্তি ও তাদের চোখে ঘুম এনে দিতে পারো, তবেই যেতে পারবে চন্দ্রকমল ফুল আনতে।
কি শান্তি আর ঘুম এনে দিতে হবে এই ছায়া মানবদের চোখে? কিন্তু কিভাবে এদের মনে শান্তি ফিরিয়ে দেব আমি? আর চোখে ঘুম কিভাবে এনে দিতে পারবো? আমি তো এক সাধারণ একটি মেয়ে, আর এই শর্ত তো আমার জন্য অনেক কঠিন। ছায়া মানবের শর্ত শুনে কলি অনেকটা ভয় পেয়ে যায়, কিন্তু ঈশান তাকে বোঝাতে থাকে।
তুমি তোমার বাঁশি বাজিয়ে দেখতে পারো। আমি বিশ্বাস করি তোমার বাঁশির সুর এদের মনে কিছুটা হলেও শান্তি এনে দিতে পারবে।
আরে হ্যাঁ, তাই তো, আমার কাছে যে বাঁশি ছিল তা আমি ভুলে গিয়েছিলাম। হ্যাঁ, বাঁশি বাজাবো। আশা করি এই বাঁশির সুরে তারা কিছুটা হলেও শান্তি পাবে। এই কথা বলে কলি তার বাঁশিটি বাজাতে শুরু করলো।
এরপরে কলির বাঁশির শব্দ শুনে ছায়ামানবেরা সবাই শান্তিতে ঘুমিয়ে পড়ে।
কলি, দেখো তোমার বাঁশি চমৎকার কাজ করেছে। সমস্ত ছায়ামানবেরা ঘুমিয়ে পড়েছে। তুমি পেরেছ কলি।
চমৎকার করেছ মেয়ে। তুমি জানো না তুমি এদের চোখে কতটা শান্তির ঘুম দিয়েছ। যেই কাজ আজ পর্যন্ত কেউ করতে পারিনি তা তুমি করে দেখিয়েছ। তুমি তোমার প্রথম শর্ত রাখতে পেরেছ। তুমি আর তোমার এই বাঁশি সাধারণ নয়। কোনো সাধারণ মানুষ এই কাজ করতে পারে না।
তাহলে এখন কি আমি যেতে পারি ভেতরে?
দাঁড়াও, দ্বিতীয় শর্তটি শুনে যাও। দ্বিতীয় শর্তটি হল, এর ভেতরে কেবলমাত্র একজনই যেতে পারবে, দুইজন নয়। কারণ এই পথে কেউ একসাথে পা বাড়াতে পারে না। একা গিয়েই সত্যকে স্পর্শ করা যায়।
কি কেবলমাত্র একজন? কিন্তু আমরা যে একসাথে এসেছি।
তুমি ভয় পেও না কলি, আমি তোমার জন্য এখানেই অপেক্ষায় থাকব। আমি তোমার সঙ্গে না থাকতে পারলে কি আছে, তোমার জন্য আমি এখানেই থাকব। সাহস করো আর এগিয়ে যাও।
সময় শেষ হয়ে আসছে। চন্দ্রকমল ফুল ফুটবে মাত্র কিছুক্ষণের জন্য। যদি সত্যি হৃদয় পবিত্র হয় তাহলে সামনের দিকে এগিয়ে যাবে। মনে রেখো, পেছন ফিরে তাকানো যাবে না। আকাশ নিজেই তাহলে পথ খুলে দেবে। প্রথম ভাবনায় কাজ করতে হবে, দ্বিতীয়বার ভাবা যাবে না। আশ্চর্য কিছু দেখে সময় নষ্ট করলে আর ফিরে আসতে পারবে না।
ঠিক আছে ঈশানবাবু, আপনি এখানেই থাকুন, আমি যাব। শর্ত যদি এটা হয় আমি মানতে অবশ্যই রাজি আছি। আমি পারবো, আমাকে যে পারতেই হবে। এই কথা বলে কলি মনের সাহস নিয়ে সামনের দিকে এগোতে থাকে। কলি ঈশানবাবুকে বাইরে রেখে ছায়া মানবদের আশীর্বাদ নিয়ে প্রবেশ করে এক গুহার ভেতরে এবং সে গুহার ভেতর দিয়ে প্রবেশ করে এক আলাদা জগৎ দেখতে পায়। সামনে তাকিয়ে কলি দেখতে পায় স্বর্গ থেকে যেন তার জন্যই নেমে এসেছে এক অদ্ভুত সিঁড়ি। তার চোখে নেই কোনো ভয়, নেই কোনো কৌতূহল, কেবলমাত্র দিদিকে বাঁচানোর এক অদম্য তাগিদ ও চন্দ্রফুল সংগ্রহ করাই তার একমাত্র লক্ষ্য। তাই সে সামনে থাকা সিঁড়ি বেয়ে ক্রমশ ওপরে উঠতে থাকে। তার চারপাশে যেন এক ঝলমলে আলো। মেঘের ভেতর দিয়ে কলি হেঁটেই চলেছে।
কলি এসে দাঁড়ালো এক অপূর্ব সরোবরের সামনে এবং সে বুঝতে পারে এই সেই সরোবর যার অপেক্ষায় সে এতগুলো দিন পার করেছে। এই তো সেই চন্দ্রলোকের সরোবর। কি অদ্ভুত নীরবতা এখানে, যেন মনে হচ্ছে পুরো দুনিয়া নিঃশ্বাস বন্ধ করে আছে। পূর্ণিমার চাঁদ এখন মধ্য গগনে, চারিদিকে শ্বেতপদ্ম ফুটে রয়েছে, কিন্তু চন্দ্রকমল বিশেষ। কোনটি সেই চন্দ্রকমল? হঠাৎ এই কথা ভাবতে ভাবতে কলির চোখে পড়ে একটি পদ্ম, চাঁদের আলোর কিরণে ঝলমল করে উঠছে এবং কলি বুঝতে পারে এইটি সেই চন্দ্রকমল। আরে হ্যাঁ, এই তো, এইটাই চন্দ্রকমল। হ্যাঁ, এটাই নিতে হবে, বেশি দেরি করা চলবে না। এই কথা বলে কলি সরোবরের দিকে এগোতে থাকে। হঠাৎ সেখানে উদয় হয় এক সুন্দরী অপ্সরার।
কে তুমি মর্তের মেয়ে? এই সরোবরের ধারে বহু যুগ পরে মানুষের পা পড়েছে। কোন সাধনায় তুমি এখানে পৌঁছেছ?
নমস্কার দেবী, আমি কলি। তারপরে কলি তার উদ্দেশ্যের সমস্ত কথা সেই অপ্সরাকে বলতে থাকে।
আচ্ছা, তবুও তুমি ভেবে দেখো মেয়ে, এই চন্দ্রকমল ইচ্ছা পূরণকারী, কিন্তু তাকে বলে একটিবারের জন্য। তাহলে তুমি তোমার মনের ইচ্ছা পূরণ করতে চাও, নাকি কুসুমকে মুক্ত করতে ব্যবহার করতে চাও?
দিদি, কুসুমকে বাঁচানোই আমার ইচ্ছা, তাহলে আমার ইচ্ছা আর কুসুমের মুক্তি আলাদা কিভাবে দেবী?
<laughs> কলি, আমি তোমার উত্তরে অনেক প্রসন্ন হলাম। তুমি যাও, এই চন্দ্রকোমর ফুল তোমার জন্য। আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমার এই ভালোবাসা আর ত্যাগ একদিন তোমার জীবনের আসল উদ্দেশ্যের পথ দেখাবে।
এই কথা বলে অপ্সরা সেখান থেকে চলে যায়। শেষ পর্যন্ত আমি পেরেছি দিদি, এই স্বর্গের শুভ্র শুদ্ধ চন্দ্রকমল আজ এখন আমার হাতে। তুমি মুক্ত হবে, আর তোমাকে পাথর হয়ে কাঁদতে হবে না দিদি। আমি আসছি এই ফুল নিয়ে। ধন্যবাদ চাঁদের দেবী, ধন্যবাদ অপ্সরা দেবী, এই ফুল পেয়ে আমি আজ ধন্য। কলি ফুলটি পেয়ে চোখে স্বস্তির ঝিলিক আর আনন্দের সঙ্গে চন্দ্রকমল ফুল নিয়ে ফিরে আসতে থাকে।
যে হৃদয়ে ভালোবাসা ও সাহস থাকে, তাকে কোনো অন্ধকার ছুঁতে পারে না। এই চন্দ্রকমল ফুল কোনো জাদু নয়, বনের প্রতি বনের ভালোবাসার গল্প। ভয় ও বিপদকে উপেক্ষা করতে জানতে হয়, তাহলেই পাওয়া যায় নতুন আলোর সন্ধান।